তো আমি 3 বছর রায়গঞ্জের বিধায়ক ছিলাম। আমার ডেডিকেশনের সাথে আমি কাজ করার চেষ্টা করেছিলাম, নিজের 100% দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি মানবিক মুখ্যমন্ত্রীর সহায়তায় 198 কোটি টাকার আমার বিধানসভায় কাজ করেছিলাম, যেখানে 60 লক্ষ টাকা এমএলএ লেড ফান্ড থেকে এমএলএরা 5 বছরে খরচা করতে পারে না, স্কিম সাবমিট করতে দিলে হয়, অনেক কারণে হয়। আমাদের পূর্বের বিধায়ক উনি এমএলএ লেড ফান্ড ইউজ করতে পারতেন না, টাকা বেঁচে থাকতো পরে। কেননা আমি বিধায়ক হওয়ার পরও উনি দু একটা লাইটের উদ্বোধন করেছেন, মানে স্যাংশন অ্যামাউন্ট এতে এতে এত সময় লেগে যায়। তাও ওনার আমি আটকাইনি, ওনার উদ্বোধন করার শখ ছিল, বোর্ড লাগানোর শখ ছিল, আমি লাগিয়ে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। তো সেখানে 198 কোটি টাকা। রায়গঞ্জ বিধানসভায় 68টা রাস্তার কাজ হয়েছে। আর পরিষেবার যদি ব্যাপার যদি বলেন, আমি আমার বিধায়ক কার্যালয়ের পাশাপাশি প্রোগ্রামের সমাধান অফিসের নির্মাণ করেছিলাম। ওখানে আমাদের 9 জন পেইড স্টাফ রায়গঞ্জ বিধানসভার মানুষদের জন্য পরিষেবার জন্য তারা নিয়োগ ছিলেন। কোনো আধার কার্ড ভুল সংশোধন, রেশন কার্ডের ভুল সংশোধন, লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন, বৃদ্ধ ভাতারের অ্যাপ্লিকেশন, কোভিডের টাইমে স্কুল কলেজ বন্ধ হয়ে গেছিলো, টিচার্সদের রেখে ভার্চুয়ালি আমরা কোচিং দেওয়াইছিলাম। আর যারা ফাইন্যান্সিয়ালি উইক আছেন তাদের জন্য অ্যাডভোকেট উকিলবাবুকে বসিয়েছিলাম, ফ্রিতে কনসালটেন্সি দিয়েছেন। আমরা ডক্টর ডিএন মজুমদারকে বসিয়েছিলাম, ফ্রিতে তিনি চিকিৎসা করেছেন। আর যত রকম পেনশন আমরা ওখানে ফ্রিতে পরিষেবা দিয়েছি। 2021 সালে 1,62,000 ভোট টোটাল পোল হয়েছিল। ভোট আমি পাইনি, টোটাল পোল হয়েছিল। আর আমি মানে পরিষেবা যেটা দিয়েছি 3 বছরে, আমার আপনার লোকসভার ক্যান্ডিডেট হওয়ার আগে পর্যন্ত 1,55,904। তার যখন গ্রাম হোক শহর হোক, আমাকে যখন কেউ ডেকেছে, যখন কোনো কষ্ট হয়েছে, গ্রাম বাংলায় যখন কারো বাড়ি পুড়ে গিয়েছে, অন্যান্য কোনো সমস্যা হয়েছে, আপনারা খোঁজ খবর নেবেন, কৃষ্ণ কল্যাণী সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে। আমি যা কাজ করেছি প্রত্যেক বছর নিজের রিপোর্ট কার্ড তৈরি করেছি।
600 পাতার রিপোর্ট কার্ড আমি মুখ্যমন্ত্রী আর আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেক বছর পাঠিয়েছি। 3 বছরের 3টা রিপোর্ট কার্ড গিয়েছে। আর বিধায়ক আপনার দরজা কর্মসূচি নিয়ে দুয়ারে দুয়ারে গ্রাম অঞ্চলে আমি আমার লিফলেটের মাধ্যমে রিপোর্ট কার্ড দিয়েছি। শহর অঞ্চলে পেপারে ইনসার্ট করে লিফলেট পাঠিয়েছি। আমি চেষ্টা করেছি, নিষ্ঠার সাথে কাজ করেছি, নিজের 100% দেওয়ার চেষ্টা করেছি।